ওয়ারী বটেশ্বর নরসিংদী বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান হল ওয়ারী বটেশ্বর, যা নরসিংদী জেলার বেলাবো উপজেলায় অবস্থিত। এই স্থানকে বাংলাদেশের প্রাচীন ইতিহাস ও সভ্যতার এক অনন্য নিদর্শন বলা হয়। প্রায় আড়াই হাজার বছর আগে এই অঞ্চলে যে উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল, তার সাক্ষ্য বহন করছে এই প্রত্নস্থল। আবিষ্কারের ইতিহাস। ওয়ারী বটেশ্বর প্রত্নস্থল প্রথম আবিষ্কার করেন স্থানীয় ইতিহাসপ্রেমী হান্নান সাহা। তিনি দীর্ঘদিন ধরে এখানে পাওয়া ইট, মুদ্রা, পুঁতি ও অন্যান্য নিদর্শন সংগ্রহ করেন। পরে প্রত্নতত্ত্ববিদ ডক্টর সৈয়দ মোহাম্মদ কামরুল হাসানের নেতৃত্বে উনিশশো আশির দশকে এখানে আনুষ্ঠানিক খনন কাজ শুরু হয়। এই সময় একে একে উন্মোচিত হয় প্রাচীন নগর সভ্যতার কাঠামো। প্রত্নতাত্ত্বিক নিদর্শন। খনন কাজে এখানে যেসব বস্তু পাওয়া গেছে তা প্রমাণ করে যে এটি একটি সুপরিকল্পিত নগর ছিল। বস্তি ও দুর্গ প্রাচীর। মাটির তৈরি বিশাল প্রাচীর ও দুর্গা নির্মাণ পাওয়া যায়, যা শহরকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করত। সড়ক ব্যবস্থা। এখানে পাওয়া গেছে ইট বাঁধানো সড়ক, যা তৎকালীন উন্নত নগরায়নের সাক্ষ্য বহন করে। মুদ্রা ও অলঙ্কার। প্রচুর প্রাচীন রৌপ্য মুদ্রা, কাচের ও পাথরের পুঁতি, ব্রোঞ্জের অলঙ্কার পাওয়া গেছে। এগুলো প্রমাণ করে যে ওয়ারী বটেশ্বর ছিল একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। মৃৎপাত্র ও বাসন। মৃৎপাত্র, খাদ্য সংরক্ষণের পাত্র এবং রান্নার সামগ্রীও আবিষ্কৃত হয়েছে। আয়রন স্মেল্টিং ফার্নেস। লৌহ গলানোর চুল্লি পাওয়া গেছে, যা প্রমাণ করে এখানে ধাতু প্রক্রিয়াজাতকরণ শিল্পও বিদ্যমান ছিল। বাণিজ্যিক গুরুত্ব। ওয়ারী বটেশ্বরকে অনেক গবেষক প্রাচীন মৌর্য বা গুপ্ত আমলের বাণিজ্য কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছেন। এখান থেকে পাওয়া মুদ্রা ও বিদেশি পুঁতির মাধ্যমে ধারণা করা হয় যে এই নগরটির সাথে রোম, মিশর, দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের ব্যবসায়িক সম্পর্ক ছিল। এটি ছিল প্রাচীন সিল্ক রুটের একটি অংশ, যেখানে বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। সামাজিক ও সাংস্কৃতিক দিক। ওয়ারী বটেশ্বর শুধু বাণিজ্য নগরীই ছিল না, বরং একটি সমৃদ্ধ সাংস্কৃতিক কেন্দ্রও ছিল। এখানকার নিদর্শনগুলো প্রমাণ করে যে মানুষ এখানে শিল্পচর্চা, ধাতুকার্য ও নানান সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করত। লৌহযুগের উন্নত জীবনযাপন ও নগর কাঠামো প্রমাণ করে যে এটি ছিল তৎকালীন দক্ষিণ এশিয়ার অন্যতম অগ্রসর সমাজ। প্রত্নস্থলের বর্তমান অবস্থা। ওয়ারী বটেশ্বর বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগের নিয়ন্ত্রণে রয়েছে। এখানে একটি ছোট জাদুঘর স্থাপন করা হয়েছে, যেখানে খননকৃত মুদ্রা, অলঙ্কার, পুঁতি ও মৃৎপাত্র প্রদর্শিত হয়। প্রত্নস্থলটি পর্যটকদের জন্য আকর্ষণীয় কেন্দ্র হয়ে উঠেছে। দেশি বিদেশি গবেষক ও শিক্ষার্থীরা নিয়মিত এখানে আসেন।
ঐতিহাসিক গুরুত্ব। ওয়ারী বটেশ্বরকে বাংলাদেশের ইতিহাসের প্রাচীনতম নগর সভ্যতার একটি নিদর্শন ধরা হয়। এটি প্রমাণ করে এ অঞ্চলের মানুষ শুধু কৃষিভিত্তিক সমাজে সীমাবদ্ধ ছিল না, বরং তারা উন্নত বাণিজ্য, নগরায়ন, শিল্প ও সংস্কৃতির ধারক ছিল। তাই ওয়ারী বটেশ্বর কেবল একটি প্রত্নস্থল নয়, বরং বাংলাদেশের গৌরবময় অতীতের জীবন্ত সাক্ষী।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।